বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি যে option buying কেন করবে না। আমি আগের ভিডিওগুলোতে অনেকগুলোতে বলেছি যে option buying করা উচিত নয়, তার পরিবর্তে আমরা অপশন সেলিং করব। তাহলে option buying আমরা কেন করব না সেই কারণগুলো আজকে আমি বলে দিচ্ছি। দেখো, option buying এর জন্য option buying কেন করব না, তার কারণ হচ্ছে যে option buying এর জন্য এক তো কম পয়সা লাগে, সেটা কারণটা পরে আসছি। মেন কারণটা হচ্ছে option buying এর সময় যে অপশনের যে অপশন কল হোক বা পুট হোক, সেই অপশনের এলটিপির প্রাইসের ডিফল্ট প্রবাবিলিটি হচ্ছে এটা আস্তে আস্তে কমতে থাকে সময়ের সাথে সাথে। শুক্রবার মার্কেট শুরু হয়, প্রতি থার্সডেতে নিফটিতে তোমার এক্সপায়ারি থাকে। এই সময়ের মধ্যে এলটিপির প্রাইসটা ক্রমাগত কমতে থাকে। শুক্রবার একটু কমে, সোমবার কমে, বুধবার কমে, বৃহস্পতিবার কমে, এইভাবে লাস্টের দিকে যত যাব বুধ আর বৃহস্পতিতে আরো তাড়াতাড়ি কমতে থাকে। এই জন্য দেখবে কোনো অপশনের প্রাইস একটু বেড়ে গেল, তারপরে হঠাৎ করে অনেকটা কমে যায় যত সময় যাওয়া যায়। আবার দেখবে সকাল দিকে যেরকম অপশনের প্রাইস থাকছে 9টা 10টার সময় মার্কেট ওই জায়গাতে থাকলেও প্রাইসটা তারপরে 11টা 12টার সময়তে প্রাইসটা আরেকটু কমে যাচ্ছে। মার্কেট ওই জায়গাতে থাকে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যায়। এর জন্য কি হয় অপশনের প্রাইসে, তাহলে বুঝতে পারছো, তার মানে এটাই আমি বলতে চাইছি যে এলটিপির যে প্রাইসটা থাকে সেই প্রাইসটা কিন্তু ক্রমাগত কমে যায়। তাহলে অপশনের তাহলে আমি এটাই বলতে চাইছি যে option buying যখন আমরা করছি, অপশনের যে এলটিপির প্রাইসটা থাকে সেটার প্রবাবিলিটি হচ্ছে কমে যাওয়া, সেটার ধর্মই হচ্ছে কমে যাওয়া। কিন্তু আমরা কি চাইছি যখন option buying করছি, এইভাবেই করছি যে option buying যখন আমরা করব সেই বাইং এর সময় আমাদের কি হওয়া উচিত যে আমরা একটা এলটিপি কিনলাম এই প্রাইসে, ধরো মনে করো তুমি একটা এলটিপি কিনলে, কল হোক বা পুট হোক, একটা অপশনের একটা এলটিপি তুমি কিনলে সেই প্রাইসে মনে করো 120 টাকায় কিনলে, তুমি চাইছো ফিউচারে 10 মিনিট হোক 12 মিনিট হোক কিছুক্ষণ পর সেটার প্রাইস যখন বেড়ে যাবে, এলটিপিটার প্রাইস যখন বেড়ে যাবে তখন আমি প্রফিট বুকিং করব। কিন্তু এটার ধর্মই হচ্ছে উল্টো, এলটিপির প্রাইসের ধর্মই হচ্ছে উল্টো, যে প্রাইসটা ক্রমাগত কমতে থাকে। এই জন্যই আমি বলছি যে এটা সম্ভাবনা খুব কম। তুমি হয়তো দেখবে যে প্রাইসটা 120 থেকে, তোমার প্রাইস ধরো 120 ছিল এলটিপি তুমি যখন কিনলে 120 থেকে হঠাৎ করে 150 হয়ে গেলো। খুব কম সময়ের মধ্যে তুমি যদি প্রফিট বুকিং না করো তাহলেই কিন্তু খুব কম সময়ের মধ্যে সেটা 120, 150 থেকে 140 30 হয়ে 120-রও নিচে চলে যাবে, তোমার লসে চলে যাবে। এটা থেকেই সেকেন্ড পয়েন্ট আসবে, সাইকোলজির একটা ব্যাপার থাকে, সেটা আমি পরের পয়েন্টে আসবো যে কেন option buying করা উচিত নয়। তাহলে এটা থেকে আমি পরের পয়েন্টে বলে দিচ্ছি। এইভাবে আমাদের সাইকোলজিও কাজ করে। দেখো option buying এর সময় কি হয়, খুব কম পয়সা লাগে, অর্থাৎ 6000 টাকা 5000 টাকা দিয়েও তুমি একটা এক লট, এক নিফটির একটা লট কিনে নিতে পারো, কখনো কখনো আরো কম 4000 5000 টাকা দিয়ে তুমি একটা নিফটি লট কিনে নিতে পারো। যদি এলটিপির প্রাইস ধরো 200 টাকা হচ্ছে, তাহলে সেই হিসাবে 4000 5000 6000 টাকা এরকম লাগছে। তার চেয়েও কমে প্রাইস থাকে এলটিপির, 120 130 এরকম করে প্রাইস থাকে। সেরকম অবস্থা তুমি যদি কিনো খুব কম প্রাইস লাগছে, তাহলে আমরা ভাবছি যে আমাদের কাছে তো ক্যাপিটাল অনেকটা আছে, তাহলে আমাদের কাছে ধরো একটু বেশি ক্যাপিটাল আছে, আমরা তাহলে অনেকগুলো লট কিনে নিই। এবারে তুমি একটি লট কিনলে সেই লটের হিসাবেই তোমার প্রফিটও হবে লসও হবে, তোমার প্রফিটও কম থাকবে, আবার লস হলে লসও কম থাকবে। কিন্তু যখনই তুমি বেশি লট নিয়ে নিচ্ছ তখন কি হয়ে যাচ্ছে, তোমার প্রফিট যেরকম বেশি দেখাবে সেরকম লস যখন হবে লসটাও বেশি দেখাবে। আমি কি বললাম এইমাত্র যে নিফটি প্রাইসের এলটিপি প্রাইসের ধর্মই হচ্ছে ক্রমাগত কমতে থাকে। তোমার হঠাৎ করে দেখিয়ে দেবে, তুমি যদি বেশি লট নাও তোমার 3000 4000 টাকা তোমাকে প্রফিট দেখিয়ে দেবে। তারপরে তুমি যদি প্রফিট বুকিং না করো সেই সময়ের মধ্যে, তার সাইকোলজি এটা হবে যে আমি আরেকটু বেশি নিয়ে যাই, আরেকটু বেশি নিয়ে যাই, তোমার 3000 4000 টাকা দেখাবে, সেটা তুমি চাইবে 5000 টাকা হয়ে যাক তারপর প্রফিট, কিন্তু মার্কেট কিন্তু 5000 টাকা হবে। এমনকি তুমি 2500 তোমাকে দেখাচ্ছে, তুমি চাইবে 3000 টাকা হোক, মার্কেট 3000 পর্যন্ত যাবে না, 2500 থেকে সোজা লস কমতে কমতে শুরু করে তোমাকে 120-র এলটিপিরও নিচে চলে যাবে। এবং তোমার যদি বেশি লট নেওয়া থাকে তাহলে তোমার যে 2500 টাকা প্রফিট দেখাচ্ছিল সেটা কমতে কমতে 0 0 হয়ে -2500 -5000-এও চলে যেতে পারে যদি তোমার বেশি লট নেওয়া থাকে। এই জন্য আমি বলছি যে option buying কখনোই করবে না। একটু লোভে পড়ে মানুষ ভুল করে option buying করলে, তাহলে এটা হচ্ছে সেকেন্ড কারণ। এই দুটো মেন কারণের জন্য option buying করবে না কখনোই। তো আজকের ভিডিওতে এটাই বলেছিল। পরবর্তী ভিডিওতে এই পয়েন্টগুলোকে আমি কভার করে বলবো যে অপশন সেলিং করলে কি সুবিধা। তোমরা হয়তো বুঝতেই পারছো যে অপশন সেলিং করলে কি করে তাহলে প্রফিট করা যাবে, তোমরা হয়তো বুঝতে পারবে। যারা বুঝতে পারছো না তাদের জন্য আমি এটা আরেকটা ভিডিওতে এক্সপ্লেন করে বলবো। নমস্কার, ধন্যবাদ।